নজর রাখবো পরবর্তী সংবাদে। লোক সংস্কৃতি সংসদের উদ্যোগে এবং কৈলাসহর পুর পরিষদের সহযোগিতায় আগামী আঠাশ এবং উনত্রিশ ডিসেম্বর কৈলাসহরে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুদিনের রাজ্যভিত্তিক বাউল উৎসব। এই উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্তের বাউল শিল্পীরা অংশগ্রহণ করবেন। বাউল সঙ্গীতের এই বিশেষ অনুষ্ঠানে অনুষ্ঠিত আয়োজন অনুষ্ঠিত হবে কৈলাসহর গোবিন্দপুর এলাকায় অবস্থিত রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান ময়দানে। লোক সংস্কৃতি সংসদের বরিষ্ঠ সভাপতি অরুণ নাথ সর্বস্তরের মানুষকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে বাউল সঙ্গীত উপভোগ করার জন্য আহ্বান জানিয়েছেন। তবে এই আয়োজনের সাফল্য নিশ্চিত করতে আজ সকালে tripura রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের চণ্ডীপুর স্থিত বাসভবনে দেখা করে লোক সংস্কৃতি সংসদের বরিষ্ঠ সভাপতি অরুণ নাথ, সমাজসেবক অরুণ সাহা, আইনজীবী তথা বিশিষ্ট সমাজসেবক সন্দীপ দেবরায় সহ অন্যান্যরা। তারা বাউল উৎসবের আয়োজনে এবং পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন, পাশাপাশি মন্ত্রীর সহযোগিতা তারা কামনা করেছেন। কি বলছেন তারা শুনুন।
মিউনিসিপ্যাল কাউন্সিলের যৌথ উদ্যোগে আগামী আঠাইশে এবং উনত্রিশে ডিসেম্বর কৈলাসহরে দুই দিনের বাউলের উৎসব হবে। সারা রাজ্য থেকে বাউল শিল্পীরা আসবেন। এখানে আশ্রম স্কুলের মাঠে আমরা গান গাইব, আপনারা সবাই আসবেন, আনন্দ উপভোগ করবেন এবং যেসব শিল্পীরা আসবেন তাদেরকে আপনারা উৎসাহিত করবেন। আজকে tripura রাজ্য সরকারের অন্যতম মন্ত্রী টিঙ্কু রায় মহাশয়ের সঙ্গে এই দুদিনের বাউল উৎসবের ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে এবং উনি সব ব্যবস্থা করবেন এবং আমরা সারা রাজ্য থেকে এসে আপনাদের গান শোনাবো। আপনারা আসবেন, গান শোনেন, আনন্দ উপভোগ করেন।
আপনারা শুনলেন লোক সংস্কৃতি সংসদের সভাপতি অরুণ নাথের বক্তব্য এবং মন্ত্রী টিঙ্কু রায় তাদের আশ্বস্ত করেছেন আজ যে এই উৎসবকে সাফল্য করে তুলতে তিনি সব রকমের বা সব ধরনের সাহায্য বা সহযোগিতার হাত তিনি বাড়িয়ে দেবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।